মাদক সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং প্রতিরোধের শীর্ষক আলোচনা সভা ও নবগঠিত কমিটির পরিস্থিতি সভা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট সকল কোমলমতি ছাত্রছাত্রী এবং নবগঠিত কমিটির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কিশোর গ্যাং এখন, ঠিক না? যেই কিশোর গ্যাংয়ের কারণে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটতেছে। বিশেষ করে আমাদের ভুলতায় গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কিশোর গ্যাংয়ের উপদ্রব বাড়ে। আমি এর আগেও ওপেন হাউস ডে থানায় বলেছিলাম, যখন ওপেন হাউস ডে হয় তখন যেন আমাদের মানবাধিকার কমিশনের সদস্যদের রাখা হয়, তাহলে আমরা আমাদের এই কথাগুলো আমরা বলতে পারি। এই বিষয়ে কিন্তু সাধারণ জনগণ কিন্তু এভাবে কথা বলে না। মাদক সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না, ভয় পায় সবাই। কারণ আজকে কথা বলবো, কালকেই রাস্তায় মাইর শিকার হতে হয়। তো আমি আমাদের এখানে দুজন মহান ব্যক্তি উপস্থিত আছেন যারা রূপগঞ্জের মাথা, আমি তাদেরকে অনুরোধ করব দশ তারিখ থেকে শুরু করে আমাদের যে সার্কেল এসপি মহোদয় আছেন ওনার যে টিমগুলো আছে ওদেরকে বলে বলে দিবেন দশ তারিখ আসলে আমাদের রূপ ভুলতায় যতগুলো গার্মেন্টস আছে এই জায়গায় যেন কিশোর গ্যাং উপদ্রব না হয়। এরপরে আমাদের যে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভার উপরেও কিশোর গ্যাংয়ের লোকেরা গাড়ি নিয়ে গাড়ি থামিয়ে এরপরে এই টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়। তো আমি এই আমাদের এই ইউএনও স্যারকে বলবো, এই সন্ত্রাস চাঁদাবাজ কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে উনি আসার পর থেকে কিশোর গ্যাং থেকে ধরে সকল কিছুই কমে গেছে, কিন্তু এখনো যারা আছে এদেরকেও শেষ করতে হবে। পাশাপাশি যারা বিশেষ করে রূপগঞ্জে অস্ত্রের যন্ত্রণা বেশি, দুই দিন পর পরে দেখবেন গ্যাঞ্জাম লাগলে কেউ রে মাইরে ফেলাইছে, গুলি বেড়া, নাইলে এই ছুরিটা দিছে। তো এই বিষয়গুলো যেন দ্রুত সমাধান হয়, আমি আমাদের ইউএনও মহোদয় স্যারের প্রতি অনুরোধ থাকবে এই বিষয়টা বেশি গুরুত্ব দেওয়ার জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে যে কোমলমতি ছাত্রছাত্রী যেটা আমাদের এসপি মহোদয় বলেছে তোমাদেরকে, যদি কোনো কিছু শিকার হও তাহলে সাথে সাথে আমাদের এই দুজন মহান ব্যক্তিকে জানাবে, জানালে ওনার সাথে সাথে ব্যবস্থা নেবে। আর আরেকটি বিষয়, আমাদের যারা মানবাধিকার কমিশনে যারা কাজ করতেছে তারা কিন্তু নিজ ইচ্ছায় কাজ করে, কোনো টাকা থেকে টাকা আসে না, আমরা কিন্তু নিজ ইচ্ছায় আমাদের নিজের পকেটের টাকা খরচ করে আমরা কাজ করি। তো আমি আমাদের ইউএনও মহোদয়কে বলবো, ওনার কাছে অনেক ফান্ড আসে, ওই ফান্ড থেকে এই এলাকাটা গরিব এলাকা, এই এলাকায় যদি কোনো কিছু দরকার হয় আমি আমার সদস্যদেরকে বলবো যে আপনারা চিঠির মাধ্যমে স্যারকে জানাইবেন, যদি স্যার ভালো মনে করে যে দিতে হবে তো সেটা বলবে এবং স্যারের স্যারের বক্তব্যের মধ্যে স্যার বলবে।
আর আমার একটা অনুরোধ স্যারের কাছে, আমাদের মানবাধিকার কমিশনের যে অফিস রূপগঞ্জে, সেটা আমরা ভাড়া দিয়ে চালাই, তো সেটা যদি আমরা স্যারের মাধ্যমে রূপগঞ্জে যদি একটি অফিস পাই তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হয় উপজেলার মধ্যে থাকলে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না, স্যারদের ঢাকায় যাবে, তো আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।